বাংলাদেশ থেকে এবার IPL এর মঞ্চে কোনো প্লেয়ার কি খেলার সুযোগ পাবে? যদি সুযোগ পায়, ওই প্লেয়ারটির নাম কে হতে পারে বা কারা খেলতে পারে? সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান নাকি নতুন কোনো মুখ? আপনি যদি ইদানিংকালে বাংলাদেশের পারফরমেন্স খেয়াল করে থাকেন, এত বেশি ভালো না, কিন্তু কয়েকজনের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। বিশেষ করে সাইফ হাসান, তার যদি কিছু শট আপনারা খেয়াল করে দেখেন, ওয়াও মানে ওয়াও। তিনি লেগ সাইডে যে ধরনের বড় ধরনের শট খেলতে পারেন, যেভাবে তিনি কাভারের উপর শট খেলতে পারেন, যেভাবে তিনি স্ট্রেট ব্যাটে শট খেলতে পারেন, একজন প্রপার ব্যাটসম্যান কিন্তু তিনি আবার কিন্তু দেয়া কভার বল করে দিতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের প্লেয়ার কিন্তু IPL এর জন্য হটকেক। আবার রিশাদ হোসেন, তার ব্যাটিং দেখেন ভাই, ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনি যে ধরনের ব্যাটিং করেছেন ওডিআই ম্যাচে, তিনি টি-20 ম্যাচে কোন ধরনের ব্যাটিং করতে পারবেন? 13 বলে 26, তারপরে 14 বলে 39। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের ডেস্ট্রাকটিভ ব্যাটসম্যান। 6 ফুট 3 ইঞ্চি লম্বা, তিনি যে ধরনের ব্যাটিং করতে পারেন, কারণটা কি তার রিচ তো অনেক বেশি। তিনি যখন ওয়ান স্টেপ সামনে আগান, তিনি কিন্তু মোটামুটি 3 থেকে 4 ফিট আপনাকে সামনে পড়ে যাচ্ছে, তার কিন্তু ব্যাটের সামনে বল দিতে বাধ্য হয়ে যাচ্ছে বলাররা। তখন কিন্তু তিনি ইচ্ছা করলেই সামনে লেগ সাইডে বলেন, কাভারের উপর দিয়ে বলেন বা অন্য যে কোনো প্রান্ত দিয়ে বলেন, বড় ধরনের শট খেলতে পারতেছেন। আবার সাইফের ব্যাটিং যদি খেয়াল করে দেখেন, ইদানিংকালে বাংলাদেশের মাঝখানে হঠাৎ করে এশিয়া কাপের মঞ্চে তিনি যে কিভাবে আবির্ভূত হলেন, এমনকি তিনি যে ধরনের শটগুলো খেলতেছেন প্রপার ক্রিকেটিং শট, এমনকি নো লুক শটে তো অস্থির শট ভাই। সুতরাং বুঝতেই পারতেছেন এবারে মঞ্চে কিন্তু এই দুইটা প্লেয়ারের খেলার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, along with Shakib Al Hasan plus Mustafizur Rahman. কিন্তু সাকিব আল হাসানের কথাটা এতটা বলা যাচ্ছে না, কিন্তু গতবার কিন্তু একটা গুঞ্জন কিন্তু আমরা খুব জোরে সোরে শুনেছিলাম যে তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্টস কিনতে চায়, কিন্তু শেষ পর্যন্ত কি কারণে কেনা হলো না কিংবা তাসকিন কি এনওসি পেলো না, সেটা কিন্তু এখনো আমরা নিশ্চিত নই। কিন্তু এবছর যদি সাইফকে সুযোগ দেওয়া না হয় কিংবা রিশাদকে যদি সুযোগ দেওয়া না হয়, আর যদি বাংলাদেশ যদি তাদেরকে এনওসি না দেয়, তাহলে কিন্তু যদি তারা সুযোগ পায় আর যদি এনওসি যদি না পায়, তখন কিন্তু এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক হয়ে যাবে। কারণ কি সাইফ যদি IPL এর মঞ্চে বড় বড় প্লেয়ারদের সাথে খেলতে পারে, তখন কিন্তু এটা আমাদের জন্য ভালো হবে, প্লাস তিনি অনেক কিছু অর্জন করতে পারবেন, মানে কি শিখতে পারবেন। এমনকি রিশাদ হোসেন, আপনি জানেন যে তিনি কিন্তু বিগ ব্যাশ খেলেছেন, বিগ ব্যাশ খেলার পরে এখন যদি তিনি IPL এর মঞ্চে যেতে পারেন, তখন কিন্তু অনেক বড় বড় প্লেয়ারদের সাথে তিনি কাজ করতে পারবেন, বড় বড় কোচগুলো রয়েছে তাদের সাথে তিনি কমিউনিকেশন করতে পারবেন, তার যে স্কিলগুলো রপ্ত করা দরকার, যেগুলোতে তার ল্যাকিংস রয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশের জন্য একটা বেনিফিটেড হবে। আর যখন সাইফ হাসানকে আপনি একটা ভালো পিচ দিবেন, যদি বাংলাদেশের ড্যাম পিচে এই ধরনের খেলা তিনি খেলতে পারেন, প্লাস দুবাইয়ের ড্যাম পিচে, মানে যেখানে স্লো এমনকি স্পিন কন্ডিশন, আর IPL এর মতো ফ্ল্যাট ট্র্যাক যখন আপনি সাইফ হাসানকে দিবেন, তখন একবার চিন্তা করেন যে তিনি কোন ধরনের ব্যাটিং করতে পারেন। শুধুমাত্র কি বাংলাদেশের প্রয়োজন যে IPL খেলা, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি খেয়াল করে দেখেন IPL এর কিছু দল কিন্তু ব্যাটিংয়ে একটু সমস্যা আছে টপ অর্ডারে। বিশেষ করে আপনি কলকাতা নাইট রাইডার্সের দিকে দেখেন, কলকাতায় কিন্তু গুরবাজ রয়েছেন, তারপরে ডিকক রয়েছেন, এমনকি রাহানে রয়েছেন। থাকলে কি হবে ভাই, তারা কিন্তু প্রপার সলিড স্টার্ট এনে দিতে পারতেছে না। আমাদের কি দরকার, মানে কলকাতার কি দরকার, ঝড়ো একটা স্টার্ট। কিন্তু ঝড়ো স্টার্ট এনে দেওয়ার জন্য একজন এমন ব্যাটসম্যান দরকার যে কিনা ভালো খেলতে পারে টপ অর্ডারে, প্লাস তিনি কিন্তু আবার এক দুবার আপনাকে বোলিং করার একটা ফ্লেক্সিবিলিটি এনে দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু কলকাতার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। আবার সিএসকে দলটার দিকে যদি একটু তাকান, সিএসকে কিন্তু এবার ডেভিড কনওয়েকে ছেড়ে দিয়েছেন। কারণটা কি, তিনি একটু স্লো খেলে থাকেন। যেহেতু রাচিন রবীন্দ্র রয়েছেন, যদি কোনো কারণে এবার সাইফ হাসানকে তারা কিনে নেয়, right hand left hand combination হিসেবে দুর্দান্ত হয়ে যেতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন বেশ কিছু দলের কিন্তু ওপেনিং স্লটে কিন্তু একটু সমস্যা রয়ে গেছে। এমনকি আপনি যদি দিল্লির দিকে দেখেন, দিল্লিতে কিন্তু ফাফ ডুপ্লেসি রয়েছে, তারপরে করুণ নায়ার রয়েছে, এই সকল মিলিয়ে কিন্তু তারা গতবার অনেকবার অনেক কিছু কম্বিনেশন ট্রাই করেছে, কিন্তু সেটা কিন্তু তাদের জন্য কার্যকরী হচ্ছে না। সেই চিন্তা থেকে যদি দিল্লি চিন্তা করে যে না, এবার সাইফ হাসান ভালো ফর্মে রয়েছে, তাকে আমরা কিনে নেই, তখন কিন্তু আপনার আমার কারো কিন্তু অবাক হওয়ার মতো কেউ নেই। এমনকি মুম্বাইয়ের দিকে যদি দেখেন যে রোহিত শর্মার বয়স হয়ে গেছে, রায়ান রিকেলটন অ্যাভেলেবেল নাই কিংবা তার ফর্ম নাই, একজন ব্যাকআপ ওপেনার আমাদের প্রয়োজন। দেখেন, খেয়াল করে দেখেন, যখন গতবার রায়ান রিকেলটন চলে গেলেন, মুম্বাই কিন্তু গতবার একটু ফেসে গিয়েছিল বা তাদেরকে কিন্তু বাইরে থেকে প্লেয়ার আনতে হয়েছিল, জনি বেয়ারস্টোকে তারা আনছে, এমনকি তাদের কিন্তু আনতে হয়েছে, খেয়াল করে দেখেন, কুশাল মেন্ডিস, যে কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান, কিন্তু IPL এর মঞ্চে তিনি গতবার একটা ম্যাচ তিনি খেলছেন, ওই ধরনের তেমন কোনো পারফরমেন্স দিতে পারেন নাই। যদি এরকমভাবে চিন্তা করেন, মোটামুটি ব্যাকআপ ওপেনার হিসেবেও কিন্তু দলে একজন ভালো মানের ব্যাটসম্যান কিন্তু প্রয়োজন। এখন অনেক দলে কিন্তু তাকিয়ে থাকবে, ভাই পাঞ্জাবের ওপেনার প্রয়োজন নাই, ঠিক আছে আমি মানলাম, বেশ কিছু দলের ওপেনার প্রয়োজন নেই, কিন্তু যাদের প্রয়োজন তাদের কিন্তু অবশ্যই কিন্তু সাইফ হাসানের দিকে একটা টার্গেট থাকবে। কারণ কি, এশিয়ান কন্ডিশনে তিনি খেলতে পারতেছেন, প্লাস তিনি বাংলাদেশি প্লেয়ার, তিনি কন্ডিশন বুঝবেন, বা প্লাস কমিউনিকেশনেও তার সাথে এতটা বেশি সমস্যা হবে না, he can talk English. তারপরে রিশাদ হোসেনের কথা যেটা বলতেছিলাম, তার যে রিচ, কারণটা কি 6 ফুট 3 ইঞ্চি লম্বা, তিনি যেভাবে যে ধরনের লেংথে বোলিং করতে পারতেছেন, এখন যদি তিনি সেই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারেন আর IPL এর মঞ্চে যদি তিনি একবার পারফরমেন্স দিতে পারেন, তাহলে কিন্তু তিনি গ্লোবাল স্টার হয়ে যাবেন। IPL হচ্ছে এমন একটা মঞ্চ, আপনি খেয়াল করে দেখেন, আমাদের মোস্তাফিজুর রহমান যখন প্রথম সিজনেই সানরাইজ হায়দ্রাবাদের হয়ে যে ধরনের পারফরমেন্স দিয়েছিলেন, এরপরেই কিন্তু তাকে নিয়ে যে ধরনের শোরগোল হয়েছিল, তার কিন্তু দিন দিন স্ট্যান্ডার্ড বেড়ে গেছে। এখন কিন্তু বাংলাদেশের নাম্বার 1 পেস বোলার টি-20-তে কিন্তু মুস্তাফিজুর রহমান। কারণটা কি, তিনি যে ধরনের ভেরিয়েশন নিতে পারেন, যে ধরনের ভেরিয়েশন নিয়ে তিনি বোলিং করতে পারেন, ডেথ ওভার তিনি সামলাইতে পারেন, এমনকি নতুন বলে তিনি বোলিং করতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন, আপনি তাকে নতুন বল দেন, পুরাতন বল দেন, ডেথ বল দেন, মিডল ওভার দেন, সকলখানেই কিন্তু তিনি নিজেকে ফিট করে নিতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিও কিন্তু এবার নিলামে বিক্রি হতে পারে। কিন্তু একটা প্লেয়ার যদি এবার ভালো খেলতে পারতো, যদি খেলতে পারতো, তাহলে কিন্তু নিলামে বিক্রি হতে পারতেন। কিন্তু তিনি তার বিগত লাস্ট কিছু ইনিংস এতটাই বাজে খেলেছেন, জাকির আলীর কথা বলতেছে, এটা কিন্তু আমাদের জন্য লজ্জাজনক। তিনি তার কেরিয়ারটাকে যেভাবে শুরু করেছিলেন, যেভাবে তিনি লেগ সাইডে ডমিনেট ভাবে বড় বড় ছক্কা মারতে পারতেন চুইংগাম চাবাতে চাবাতে, এখন আমি কিন্তু আশাবাদী ছিলাম যে এই প্লেয়ারটি নিজের স্কিল ডেভেলপমেন্ট করবে, এমনকি IPL এর মঞ্চে বলেন, বিশ্বের মঞ্চে বলেন যে তিনি নিজেকে আরো বেশি প্রতিষ্ঠিত করবেন। যেহেতু তিনি পারেন নাই, হয়তো তিনি এইবার ছিটকে পড়ে যাবেন। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন, লিটন কুমার দাস, তিনি কিন্তু গত বছরও সম্ভবত বা গত বছরের আগেবার কিন্তু কলকাতার হয়ে তিনি খেলেছিলেন। তিনি যদি কিছুদিনের মাঝখানে নিজের ফর্মটাকে আরেকটু আপডেট করতে পারেন, তিনি কিন্তু ইনজুরিতে আসেন, এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-20 খেলবেন। টি-20 খেলার পরে যদি তার ফর্মটা যদি আপগ্রেড হয়, এমনকি টি-20 বিশ্বকাপে যদি তিনি ভালো খেলতে পারেন ইন্ডিয়ার মঞ্চে, দেখেন আমাদের কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। সুযোগটা কি? আমরা যখন ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবো, আর ওইখানে যদি আমরা ভারত কিংবা বড় বড় দলের সাথে যদি আমাদের ব্যাটসম্যানরা ভালো করতে পারে বা আমাদের বলাররা ভালো করতে পারে, তখন কিন্তু অনেক দলই কিন্তু আমাদের প্লেয়ারকে কিনতে চাইবে। এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। মোট কথা কি, আপনি যদি পারফরমেন্স দেন তখন কিন্তু আপনাকে কিনতে বাধ্য, আর আপনি যদি দিন শেষে পারফরমেন্স দিতে না পারেন তাহলে একটা ফ্র্যাঞ্চাইজি কেন আপনাকে কিনবে? এটা হচ্ছে একটা সঠিক একটা প্রশ্ন বা সরল একটা প্রশ্ন। এটার উত্তর তো আপনি আমাকে দিতে হবে যে আপনি পারফরমেন্স দিতে পারতেছেন না, আপনি আশা করতেছেন বা আপনি নিলামের জন্য প্রস্তুত, তখন কিন্তু হবে না। বা আপনি যদি খেয়াল করে দেখেন, এখন কিন্তু IPL-এ তেমন অলরাউন্ডারের প্রয়োজন নাই। বিশেষ করে দেখেন কেন বলতেছি, যেহেতু ইম্প্যাক্ট সাব চলে আসছে, এখন কি প্রয়োজন? প্রপার সলিড ব্যাটসম্যান প্রয়োজন, প্রপার বলার প্রয়োজন, যেটা হচ্ছে রিশাদ হোসেন, যেটা হচ্ছে সাইফ হাসান। সুতরাং বুঝতেই পারতেছেন, আমি কিন্তু এবার আশাবাদী যে এবার IPL এর নিলামে কিন্তু সাইফ হাসান ভালো দামে বিক্রিত হবে, এমনকি ভালো ফ্র্যাঞ্চাইজিতে যাবে, এমনকি তিনি ভালো পারফরমেন্স দিতে পারবে। এমনকি রিশাদ হোসেনের কথা আমার আবার বলতে হচ্ছে ভাই, তিনি যে ধরনের ব্যাটিং করছেন ভাই, 13 বলে 26, তারপরে 6টা উইকেট, 14 বলে 39, 3টা 4, 3টা 6, এটা কিন্তু ভাই দুর্দান্ত। সুতরাং বুঝতেই পারতেছেন এবার কিন্তু মোটামুটি আমরা 2 থেকে 3 জন প্লেয়ার এবার IPL বাংলাদেশ থেকে যেতেই পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে হাজির হবো আপনাদের সাথে।